আজকের দিনটা আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন ছিল। হ্যাঁ, আজকের ডেটটা ছিল আগস্টের একুশ আর বাংলায় ভাদ্র মাসের চার তারিখ। এই দিনটাতেই আমি আমার দুই ছানাকে পেয়েছি। হ্যাঁ, আমার সোনাদের আজ বার্থডে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, প্রায় উঠেছিলাম ভোর পাঁচটায়। তো বৃষ্টি হয়েই চলেছে। তারপরে এই যে এখন হচ্ছে ঘড়ির কাঁটায় সাতটা বাজে। তো দেখো এখন সূর্যি মামার দেখা মিলেছে, আবার এর মধ্যে বৃষ্টিও পড়ছে, মানে রোদ বৃষ্টি দুটোই একসাথে। তো আজকে সারাটা দিন কিন্তু অনেক রান্না বান্না, কাজ, সোনাদের নিয়ে বার্থডে সেলিব্রেশন সমস্ত কিছুই হবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা জুড়ে থাকবে, তাহলে সমস্তটাই দেখতে পাবে। আর সাথে আমার সোনা মাম্মাকেও তোমরা ভালোবাসা ও আশীর্বাদ দিও। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম বেশ কিছুটা সময় পরে রান্নাঘরে এসেছি, আর অনেক রকম সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো পাঁচ রকমের ফ্রাই করব, ওখানে আলু ভাজা, কাঁকরোল ভাজা আর লাফা ভাজা আর বেগুন ভাজা, আর মাছ এনেছে মাছ ভাজা করবো, পাঁচটা ভাজা। এখানে শাক রয়েছে আর চিকেন হবে, আর শাকের মধ্যে পেঁয়াজ রসুন দেবো। তো একেবারে সমস্ত মশলা কেটে নিয়েছি। আর এই যে দেখো রুই মাছ এনেছে, আমার সোনা মাছ খেতে পছন্দ করে আর আমার মাম্মা আবার চিকেনটা পছন্দ করে, তো সেই জন্য দুই রকমই আনা হয়েছে। আর এদিকে প্রেশার কুকারে না সকালে ওদের ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়েছি, মানে সকালে ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দেবো, আর দুপুরে ওরা ভাত খাবে সমস্ত রকম খাবার দিয়ে। ওদিকে আবার দুধটাও গরম করে নিয়েছি, বাটিতে এখানে দেখতেই পাচ্ছ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, পায়েস তৈরি করব। এখানে দই রয়েছে, মিষ্টি রয়েছে।
তো বন্ধুরা দেখলে অনেক কিছু রান্না হচ্ছে। তো আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার সোনা মাম্মার বার্থডে। আর সোনু দেখো এই যে কান্না করছে, ও ঘুম থেকে উঠছিল না, জোর করে তুলেছে ওকে, সেই জন্য অনেকটা বেলা হয়ে গেছে, নটা বেজে গেছে, নটা সাড়ে নটায় বাজতে চললো, সেই কারণে জোর করে তুলে দিয়েছে। এই যে দেখো কান্না করছে, আর মাম্মা ওদিকে ব্রাশ করছে। নাও তুমি ব্রাশ করে নাও, নাও। ও না, ব্রাশ করতে হবে তো, খেতে হবে তো। তো সমস্ত সবজি কেটে নিয়েছি, আর ওদের জন্য সকালবেলায় ডালিয়া রান্না করেছি, আর মাছ দেখতে পেলে একটা মাছ ভাজা করব। তো ভাবছি ওদেরকে সকালবেলায় মাছ ভাজা দিয়ে ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দিয়ে একেবারে রান্না শুরু করব। তো চলো দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু।
রান্নাঘরে চলে এলাম, ভাবছি মাছটা আগে ভেজে নিই। ওই যে দেখলে সোনা মামার জন্য ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, মাছ ভাজা দিয়ে খিচুড়ি দিয়ে সোনা মাম্মাকে খাইয়ে দেবো। এরপরে চলে এলাম বেশ একটানা অনেকটা সময় পর, মানে অনেক রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। কি বলতো বন্ধুরা, বাইরে প্রচণ্ড গরম লাগছিল, মানে গরম পড়ছে আর কি। তো আর তার সব কিছুর মধ্যেই তাড়াহুড়ো করে অনেকগুলো রান্না, তো ভিডিও করে রান্না করার দেরি হচ্ছিলো মনে হচ্ছিলো, তাই সেই কারণে অফ ক্যামেরাতে সব রান্না করেছি। ডাল করেছি ওখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, শাক হয়েছে, ভাত, পায়েস, এখানে পাঁচ রকমের ভাজা। এইগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি আছে চিকেনটা।
আর মাছটা না ভাজায় রেখে দিচ্ছি, কারণ আমার সোনা মামা ভাজা মাছটাই বেশি ভালোবাসে। সাথে চিকেন রয়েছে, ডাল রয়েছে, সেই কারণে মাছটার ঝোল করছি না। তো এই রান্নাগুলোই দুপুরের মেনুতে থাকবে। আর এরপরে চলে এলাম স্নান করে, ঠাকুরকে পুজো করে নিয়েছি, সোনা মাম্মাকেও স্নান করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ওদেরকে একটু আশীর্বাদ করছিলাম। এখানে না ধানটা পাওয়া যায়নি, যে ধান দুবো দিয়ে আশীর্বাদ করবো সেটা পারিনি, তাই প্রদীপের একটু তাপ দিয়ে দিলাম সোনা মাম্মাকে। আর সোনা মাম্মাকে দেখো এখন ঠাকুরকে নম করতে বলছি, ওরা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুরকে নম করছে। এরপরে চলে এলাম সোনা মাম্মাকে খাওয়াতে। তো দেখতেই পাচ্ছ অনেক কিছু রান্নাবান্না করেছি, তবে শর্টকাট, শুধু এখানে চিকেনটাতে একটু টাইম লেগেছে, বাদবাকি রান্না কিন্তু মানে শর্টের মধ্যেই করেছি। কেন বলো তো, সোনা মাম্মা তো এত কিছু খেতে পারবে না আর এতটা খাবেও না। তো যেহেতু বার্থডেতে পাঁচ তরকারি ভাত পায়েস এগুলো করে দিতে হয়, আমার মাও কিন্তু ছোটোর থেকে আমাকে করে দিয়েছে, আমি আমার হাজব্যান্ডকেও করে দিই, তোমরা দেখতে পেয়েছো ভিডিওতে। আর সোনাদাকেও কিন্তু সেই মতো রান্না করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ সুন্দরভাবে সোনাদেরকে আমি কিন্তু খাবার পরিবেশন করছি। আর দুজনে ওদিকে রেডি হয়ে গেছে, মানে কখন খাবে কখন খাবে এরকম একটা ব্যাপার ওদের। তো সোনাদের এই বছর কিন্তু তিন বছর পূরণ হচ্ছে। আর প্রথম বছরেও রান্না করিনি, শুধু পায়েস করে দিয়েছিলাম এক বছরে যখন ছিল ওদের ওরা। আর এর আগের বছরে এরকম পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়েছিলাম, তো সেবার কিছুই বোঝেনি, তবে এবার কিন্তু ওরা বেশ বুঝতে পারছে যে ওদের বার্থডে হচ্ছে। আর এখানে আমি খাবার রেডি করছি, আর আমার সোনু দেখতে পাচ্ছি একটা একটা করে সব খাবার দেখাচ্ছে, কোনটা কি রান্না করছে ও কিন্তু বলছে। আর এখানে অনেক রকম আওয়াজ হচ্ছিলো, সেই কারণে আমি প্রত্যেকটা আওয়াজ কিন্তু হচ্ছে মিউট করে দিয়েছি। আর প্রত্যেকটা খাবারই কিন্তু সোনা মাম্মাকে নামমাত্র অল্প অল্প করে দেওয়া হচ্ছে। আর চিকেনটাও কিন্তু সেই তাই, শুধুমাত্র দু পিস চিকেন দিয়েছে এখানে। দেখতেই পাচ্ছ ওদের খাবারের থালি সাজানোটা মানে একদম অল্প অল্প করে দেওয়া হয়েছে। এরপর দেখো খেতে বসে গেছে। আর এখানে শ্রেয়ান রয়েছে, তো বাড়ির মধ্যে শ্রেয়ান যেহেতু এখন খেতে পারে আর সোনা মাম্মার সাথে একসাথে বেড়ায়, তোমরা দেখতেই পাও। তো শ্রেয়ানকে বলেছিলাম, শ্রেয়ানের মাও কিন্তু দুপুরবেলা ইনভাইট ছিল আমাদের ঘরে খাওয়ার জন্য, তো খাওয়া দাওয়া করেছে। শ্রেয়ান দেখো খেতে বসেছে। তবে বাচ্চা মানুষ সেরকমভাবে কোনো কিছু খায়নি কিন্তু, মানে ওদের সামনে হচ্ছে খাবারের থালা সাজিয়ে দেওয়াটাই হচ্ছে এটাই ব্যাপার। আর এখানে ওই যে ওর পাপাকে বলেছিলাম চিপসের প্যাকেটগুলো দিও না, তবুও দিয়েছে। এবার ওটা দেখে না মানে ওরা আরও ভাত খেতে চাইছে না। এবার ওদের পাপা বলছে যেহেতু বার্থডে সমস্ত কিছু আনা হয়েছে, ওদের সামনে সাজিয়ে দাও, খাক বা না খাক, তাই দেওয়া হয়েছে। তো যাই হোক কম বেশি করে ওদেরকে খাইয়েছি। আর এখানে একটু ফটোশ্যুটও করা হচ্ছিল। আর আমার সোনু তো একদম ফটো তুলতে চায় না, আর ওর না মানে ভাত খাওয়ার ইচ্ছে ছিল না। দেখো কীরকমভাবে বসে রয়েছে, ওকে বারবার বলছে ঠিক করে বসতে, কোনো দিকে মানে তাকাচ্ছে না ঠিক মতো, মানে বিরক্ত বোধ হচ্ছিলো আর কি। তো যাই হোক, আশা করি সামনে বছর পর্যন্ত আমার সোনা মামা বেশ ভালোই নিজের হাতে খেতে পারবে আর সবটা বুঝতেও পারবে। আর এখানে আমি একটু ওদেরকে সব রকম খাবার দিয়ে আর কি মুখে তুলে খাইয়ে দিয়েছিলাম আমার দুই সোনাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। দুপুরের পর থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি, অনেক কাজ জমেছিল সেগুলো করেছে আর কি। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। তো এই যে দেখো ঘরের একটু ডেকোরেশন করা হয়েছে, মানে ওদের পাপাই করেছে নিজে নিজে, যেহেতু সোনাদের বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে, মানে ছোটোখাটো একটা অনুষ্ঠানের মতোই হচ্ছে আর কি বলতে পারো। তো ঘরে বেলুন ছিল আর এই লাইটিংটাও রয়েছে, তো ওদের পাপা সেই দুটো দিয়ে কিন্তু রুমটাকে সাজিয়ে ফেলেছে। তাই ভাবলাম চলো বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই তো কেমন সাজানো হয়েছে, তোমরা অবশ্যই জানাবে। আর আমার সোনা মামা ভীষণ খুশি বেলুন টাঙানো হয়েছে বলে। আর এই যে দেখতে পাচ্ছ আমার সোনা ওখানে চিপস খাচ্ছিল। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি আবার। তো বন্ধুরা রেডি হয়ে চলে এলাম একেবারে তোমাদের সামনে। আমি শাড়ি পরেছি, দেখতে কেমন লাগছে জানিও। যেহেতু সোনা মামার বার্থডে তাই ভাবলাম আজকে একটু শাড়ি পরি। আর আমার সোনা মামা রেডি হয়ে গেছে, ওদের পাপা রেডি হয়েছে। আর এখন ঘড়ির কাটাই পৌনে নটা মতো বাজে। তো বার্থডে সেলিব্রেশনের টাইম কিন্তু নটার সময় দেওয়া হয়েছে। যেহেতু সকলে ডিউটিতে যায়, ডিউটি থেকে রুমে ফিরে আসে, তো সবার টাইম হিসেবে কিন্তু নটার সময় টাইম করা হয়েছে। আর নটা রাত্রি মানে খুব একটা বেশি রাত্রি না। আর এই যে দেখো ওদের পাপা কিন্তু সাজিয়েছে, এই যে হ্যাপি বার্থডে এটা লাগিয়েছে, মানে নিজের মতো করে আর কি। তারপরে এই যে দেখো কেকটাও আনা হয়েছে। তো এখানে কিন্তু সকলেই চলে এসেছে যাদের ইনভাইট ছিল প্রত্যেকেই। তো চলো বন্ধুরা সবার সাথে তোমাদেরকে একটু দেখা করিয়ে দিই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ সোনা মামাদের কিন্তু কেক কাটিং পর্ব চলছে। তো এখানে কিন্তু খুব বেশি আয়োজন করা হয়েছিল না, জাস্ট নর্মালভাবে নিজেদের মতো ছোট করে একটু অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। বেশ ভালোও লাগছিল, সবাই মিলে একসাথে অনেকটা সময় কাটিয়েছি, আনন্দ করেছি, বেশ ভালো লাগছিল। আর এখানে না আমি ফোনটাকে স্ট্যান্ডে রেখেছিলাম, তো সেই কারণে ভিডিওটা না ঠিক মতো হয়নি, সবাই চারপাশ থেকে দেখছে, ফটো তুলছে, তো বুঝতেই পারছো। তো এবারে এক এক করে কেক কেটে সমস্ত বাচ্চাদেরকে দেখো খাইয়ে দেবো। তো কেকটাকে নিয়ে যাওয়ার সময় ওই দাদাটা কেকটা তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিল। তো চলো এখন সকলে মিলে বসে একটু খাওয়া দাওয়া করা যাবে।
তো অনেকদিন পর সকলের সাথে দেখা হয়েছে আর সবাই এক জায়গায় হয়েছি। তো এখানে অনেক রকম কথাবার্তা গল্প চলছিল। তারপরে সোনা মামাকে এই যে দেখো গিফট দেওয়ার পালা চলছে। তো আমার সোনা মামা কিন্তু গিফট পেয়েছে, সেগুলো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি না। তো নেক্সট যে ভিডিও আসবে সেই ভিডিওতে সোনা মামাদের গিফটগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ ওদের আন্টি কিন্তু এখানে জলের বোতল দিয়েছিল। বোতলগুলো খুব সুন্দর আর খোলার স্টাইলটা খুব সুন্দর, তো সেটাই কিন্তু ওদেরকে দেখাচ্ছিল। তো এরপর এখানে আমরা ঝটপট করে একটু গুছিয়ে নিচ্ছিলাম এই কারণে যে একটু ফটোশ্যুট করব, মানে সকলে মিলে আর কি ফটো তুলবো। অনেকদিন পর একসাথে হয়েছি আর এরকম অনুষ্ঠানে ফটো তুলতে বেশ ভালোই লাগে, তাই না? তো ফটোগুলো লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো বন্ধুরা এরপরে এই যে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এখানে কিন্তু ট্রি পার্টি দিয়ে দিয়েছিলাম আমরা আর কি, মানে ঘরে কোনো রান্না বান্না করা হয়নি, সমোসা মিষ্টি কেক এই সমস্ত আর কি খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। ওই যে বললাম না ছোটোখাটো করে একটু আয়োজন, সেটাই করেছে আর কি। আর একটু ঠান্ডার ব্যবস্থা করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস আর কি। তো সকল মিলে এই যে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তারপরে এই যে কিছু ফটো তুলেছিলাম সেগুলোই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি, আর তার সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করব। তো বন্ধুরা পুরো ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার সোনা মাম্মাকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।